আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং বেলকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
চলুন জেনে নেই কিভাবে লাউয়ের বীজ বপন করবেন এবং পরিচর্যা করবেন।
যে কোনো গাছ লাগানোর আগে বা বীজ বপন করার আগে মাথায় রাখতে হবে আপনার মাটি হতে হবে ভালো এবং গুণগত মান সম্পূর্ণ এবং বীজ হতে হবে ভালো ব্র্যান্ডের, সাথে পরিচর্যা। এগুলো করলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। আপনি যখন বাজার থেকে বীজ নিয়ে আসবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের বীজ নিয়ে আসবেন। বীজ নিয়ে আসার পরে প্যাকেট থেকে বের করে 30 থেকে 40 মিনিট কড়া রোদে শুকিয়ে নিতে হবে। এরপর ছায়াযুক্ত স্থানে রাখতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টা পর যখন ঠান্ডা হয়ে যাবে বীজগুলো, তখন একটি মগে এক মগ পানি নিয়ে বীজগুলোকে ভিজিয়ে রাখতে হবে 14 থেকে 16 ঘন্টা। 16 ঘন্টা পর বীজগুলো বপনের উপযুক্ত হয়ে যাবে। এরপর আসি মাটি। মাটিতে আপনি আপনার যে মাটি হোক না কেন, এঁটেল মাটি, দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি, আপনি এই মাটির ভেতরে সরিষার খৈল, গোবর সার, কাঠকয়লা ছাই ইত্যাদি মিক্সড করে নেবেন। তাহলে এই মাটিতে গাছ খুব ভালো হবে। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে গাছ এমনি খুব ভালো হয়। আমি যে মাটিগুলোতে গাছ লাগিয়েছি সবগুলো এঁটেল মাটি। আমি এই ধরনের জৈব সার মিক্সড করে গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ আমার সব গাছগুলো খুব ভালো হয়েছে, আমার কোনোটাও বিফলে যায় নাই। আমি যে লাউয়ের গাছ লাগিয়েছি এটা 2 সপ্তাহের একটু বেশি হবে, আর একটা মনে হয় 1 মাস হবে। আমি অনেকগুলো বীজ লাগিয়েছিলাম কিন্তু সবগুলো বীজ হয়নি। আপনারা চেষ্টা করবেন যখন গাছ লাগাবেন বা বীজ বপন করবেন যখন, তখন একটু বেশি পরিমাণের বীজ বপন করান, কারণ সবগুলো থেকে যে চারা গজাবে এমন না। তাই যেগুলো সুস্থ সবল চারা সেগুলো আপনি লাগাতে পারেন, বাকি দুর্বলগুলো তুলে ফেলে দিতে পারবেন।